নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। কেন্দ্র সরকারের নতুন ভাতার নতুন প্রকল্প নিয়ে এসেছে দুই হাজার পঁচিশে, ঠিক আছে। তো এইখান থেকে কিন্তু কাঠ মিস্ত্রি, রাজমিস্ত্রি এবং যে সমস্ত ক্ষুদ্র মিস্ত্রি রয়েছে, যারা লেবার সম্প্রদায়ের মানুষ রয়েছে, তাদের জন্য কিন্তু খুশির খবর এখানে বলতে চাইছে। তো নতুন যে প্রকল্প থেকে এইখান থেকে কিন্তু দৈনিক আপনারা পাঁচশো টাকা করে পেয়ে যাবেন রোজ, ভ্যালি বোঝাচ্ছে সরকার। তো এইখান থেকে বেনিফিট করা পাওয়ার জন্য কিন্তু দেশের একাধিক রাজ্য থেকে বিভিন্ন ধরনের মানুষ এখান থেকে বেনি মানে রেজিস্ট্রেশন করছে, আবেদনপত্র জমা দিচ্ছে তারা এর থেকে বেনিফিট পাওয়ার জন্য। এছাড়া এইখান থেকে কিন্তু অনেকে একটা লোন হিসেবে লোন অ্যামাউন্টটা এখানে বলা হচ্ছে যে পঁচাত্তর হাজার টাকা থেকে কিন্তু এখানে আপ টু তিন লাখ টাকা পর্যন্ত এখানে ধার্য করা হয়েছে। তো এর কিছু শর্ত শর্ত আছে আর কি, আপনারা যে এই লোন অ্যামাউন্টটা পাবে এর জন্য কিন্তু অবশ্যই শর্তটা মেনে চললেই কিন্তু এখান থেকে আপনারা পাবেন। সেগুলো আপনাদের পাই টু পাই জানাবো। তো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা বুঝে যাবে। এবং এই ভিডিওটা যে কোনো মিস্ত্রি বা লেবার সম্প্রদায়ে যে সমস্ত মানুষ আপনারা রয়েছেন আর কি, তাদের কাছে শেয়ার করে দিও, তারাও যাতে বুঝতে পারে। তো এটা কিন্তু কেন্দ্র সরকারের নতুন একটা স্কিম সম্পর্কে তোমরা আশা করি বুঝে যাবে। এছাড়া এইখান থেকে দৈনিক তোমরা যে পাঁচশো টাকা করে পাবে সেটাও আমি তোমাদেরকে বলবো কিভাবে পাবে, কি করতে হবে, কোন কোন আবেদন বা শর্ত এখানে দিয়েছে সেগুলো তোমাদেরকে জানাবো। একটু ডিটেলসে বলি, তারপরে কিভাবে তোমরা আবেদন করবে, কোন নথি আপনাদের লাগবে এর জন্য সেটাও বলবো। তো এই প্রকল্পের মূল উদ্দেশ্য কী সেটা একটু আমার তোমাদেরকে ব্যাখ্যাতে বলবো। এখানে বলা হয়েছে যে আসলে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার চালু মূল লক্ষ্য হলো সেই সমস্ত না প্রান্তিক নাগরিক, যেমন এখানে বলা হয়েছে যে কারিগর শ্রেণী ও যেমনটা আমি আপনাদের বলেছি যে কারিগর শ্রেণী ও শ্রমজীবী মানুষদের ক্ষমতায়ন, যারা প্রজন্মের পর প্রজন্ম প্রজন্ম ধরে হাতে গড়া পণ্য তৈরি করে জীবনযাপন করছে, যেমন কাজ কাঠমিস্ত্রি, লৌহ শিল্পী, সোনার কাজ করা শিল্পী, মাটির শিল্প, এছাড়া বিভিন্ন এখানে লেবার সম্প্রদায় যে সমস্ত মানুষ রয়েছে তাদেরকে উদ্দেশ্যে আর কি বলা হয়েছে। ঠিক আছে, এগুলো কিন্তু মানে তাদের উদ্দেশ্যে বলা হয়েছে যে তাদের অর্থনৈতিক দিক থেকে বা তাদের কাজের দিক থেকে যে এর জন্য আর কি সেগুলো এই প্রকল্পটা আনা হয়েছে। তো এখানে বাজেট বরাদ্দ এখানে বলে দিয়েছে, এই প্রকল্পগুলির জন্য ভারত সরকার মোট তেরো হাজার কোটি টাকা বরাদ্দ করেছে। তেরো হাজার কোটি টাকা কিন্তু এখানে বরাদ্দ করেছে বলে জানা যায়। এখানে কিন্তু বলা হয়েছে যে তেইশ সাল থেকে কিন্তু আঠাশ সালের মধ্যে ধাপে ধাপে খরচ করা হতে পারে যা বলে জানা গিয়েছে। এবং কেন্দ্রীয়ভাবে এখানে বলা হয়েছে স্পষ্ট স্কিম হতে যা এমএসএমই মন্ত্রকের অধীনে পরিচালিত করা হয়েছে। এখানে বলা হয়েছে যে মাসিক প্রশিক্ষণ ভাতা, এখানে বলা হয়েছে যে রেজিস্টার্ড কারিগরকে সরকার পাঁচ থেকে পনেরো দিনের প্রশিক্ষণের ব্যবস্থা করে দিবে। প্রশিক্ষণের সময় প্রতিদিন পাঁচশো টাকা ভাতা দেওয়া হবে বলে জানানো হইতেছে। অর্থাৎ পনেরো দিনের প্রশিক্ষণে মোট সর্বাধিক প্রায় পঁচাত্তর হাজার ভাতা মিলবে বলে জানানো হয়েছে, ঠিক আছে। এবং এখান থেকে কিন্তু দুই ধাপে লোনের সুযোগ পাওয়া যায়, ঠিক আছে। এই যোজনা থেকে কিন্তু দুই ধরনের সুযোগ পাওয়া যায়, যেমন হচ্ছে প্রথম ধাপ এক লক্ষ টাকা আঠেরো মাসে জন্য পেতে পারেন, আবার কিন্তু দ্বিতীয় ধাপ দু লক্ষ টাকা তিরিশ মাসের জন্য পেতে পারেন। বড় কথা হচ্ছে সুদ মাত্র কিন্তু এইখানে বলে দিয়েছে পাঁচ পার্সেন্ট, এই লোনের সুদ কিন্তু পাঁচ পার্সেন্ট, এটা আপনাদের বলে দিলাম, ঠিক আছে। তো এখানে যে সমস্ত মানে এখানে তালিকাভুক্ত, মানে আপনারা কোন কোন ব্যক্তিরা এখান থেকে কিন্তু যে টাকাটা পাবেন সেটা কিন্তু এখানে বলে দিয়েছে সম্পূর্ণ, আমি তোমাদেরকে বলি। এখানে কিন্তু আঠেরোটা রকমের মানুষদেরকে দেয়া হবে, যেমন কাঠ মিস্ত্রি, লৌহ মিস্ত্রি, চামড়া শিল্পী, মৃৎশিল্পী, ধোপা, নাপিত, দর্জি, জুতো সেলাই, বিভিন্ন ধরনের রাজমিস্ত্রি, ইলেকট্রিশিয়ান, দুধ, বিভিন্ন ধরনের আপনারা যে সমস্ত কাজ করেন সেগুলো কিন্তু এখান থেকে আপনারা এই যে লোন অ্যামাউন্টটা সেটা কিন্তু আপনারা এই কাজের জন্য কিন্তু সূত্রে পেয়ে যাবে বা আপনারা এর থেকে বেনিফিটটা পাবেন, ঠিক আছে। তো আবেদন করার জন্য যে সমস্ত ডকুমেন্টস তোমাদেরকে লাগবে আর কি, সেগুলো আমি তোমাদেরকে একটু বলি। আবেদন করার জন্য যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলো তোমাদেরকে আধার কার্ড ভালো করে তোমরা লোন নোট করে নাও বা তোমরা ভিডিওটা পজ করে ভালো করে দেখে নেবে যে ডকুমেন্টসগুলো লাগবে আর কি। কোথায় আবেদন করবে সেটাও আমি তোমাদেরকে বলবো। তো আবেদন করার জন্য ডেকোর যে ডকুমেন্টস লাগবে সেগুলো তোমরা একটু দেখে নাও, যেমন Aadhaar card, bank passbook, passport size ছবি, মোবাইল নম্বর, মোবাইল নম্বরের সাথে অবশ্যই আধার নম্বরটা কিন্তু লিঙ্ক থাকতে হবে, তবে কিন্তু হবে, ঠিক আছে। পরিবারের পেশার প্রমাণ, যেমন আমি আপনাদের একটু আগে বললাম যে আপনারা যে কোনো পেশায় যদি কাজ করেন আর কি, যে মৃৎশিল্প হতে পারে, স্বর্ণশিল্প হতে পারে, রাজমিস্ত্রি, কাঠমিস্ত্রি, আপনাদের যে প্রমাণটা দেখাতে হবে তবে কিন্তু আপনারা পাবেন। তারপরে কারিগরি কাজের যমুনা নমুনা বা ভিডিও অপশান, সেখানে কিন্তু আপনাদের যে কাজ করেন আপনারা সেটা কিন্তু ভিডিও করে তাদেরকে পাঠাতে হবে, তবে কিন্তু এটা অ্যাপ্রুভ বা ভেরিফিকেশানটা কমপ্লিট হবে। তো এই হচ্ছে মেন মানে কটার মাধ্যমে। তো এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত মানুষ আপনারা যে বেনিফিট পাবেন সেটা আমি আপনাদের পুরো ফুললি ডিটেলসে বললাম। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং এইরকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা দাবিয়ে দেবেন।